তথা বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রত্যেক ইউনিয়নে, বিশেষ করে দিঘলিয়ায়, অন্য থানার কথা আমি জানি না।
নেতাকর্মী ভাইরা, আমি সেনা
আজকের এই ইফতার মাহফিল, ইফতার মাহফিলের প্রধান অতিথি খুলনা জেলা।
করতে চাই না। আপনারা কি এতে রাজি না রাজি না? আমরা
ধন্যবাদ জানাই আহ্বায়ক কমিটিকে, ধন্যবাদ জানাই।
নেতা কর্মী এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
করার জন্য খুলনা শহরে যেতাম, তখন আমাদের গুটি কয়েক নেতাকর্মী
কর্মী সভা ও ইফতার মাহফিলে জনাব
Audio Jungle.
করার জন্য খুলনা শহরে যেতাম, তখন আমাদের গুটি কয়েক নেতাকর্মী সেখানে উপস্থিত হতো, যারা আজকে প্রথম সারির কাতারে বসে আছে। প্রিয় ভাইরা, আজকে দিঘলিয়া বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টুর নেতৃত্বে এখন খুলনা জেলার যে কোনো প্রোগ্রাম খুলনা দিঘলিয়া থানা বিএনপির নেতাকর্মীদের উপস্থিতি ছাড়া কিন্তু শতভাগ সফল হয় না। প্রিয় ভাইরা, আগামী দিনে আমাদের আগামী দিনে সকল রাজপথের কর্মসূচিতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করতে হবে। সকলকে দল মতের ঊর্ধ্বে থেকে সকল ভেদাভেদ ভুলে এই ফ্যাসিবাদী সরকারের হাত থেকে মুক্তি পেতে হলে রাজপথের সমস্ত এবার আপনাদের।
নেতাকর্মী ভাইরা, আমি সেনাট ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কর্মী সভা পরিপূর্ণ হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকেন, সেজন্য আমি দিঘলিয়া থানা যুবদল সহ সেনাট ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সামনে আমাদের অগ্নি পরীক্ষার দিন আসছে। আপনারা যেভাবে আমাদেরকে পার্টিসিপেট করেন, যেভাবে খুলনার প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেন, সেভাবেই আপনারা অংশগ্রহণ করবেন আর সে আশাবাদ ব্যক্ত করে আজকে যেহেতু কর্মী সভায় সময় সংক্ষিপ্ত, অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, সেজন্য আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই ইফতার মাহফিল ইফতার মাহফিলের প্রধান অতিথি খুলনা জেলা।
কমিটির মাধ্যমে ওয়ার্ড কমিটি গঠন হবে। আমরা যে ওয়ার্ড কমিটি করব তৃণমূল পর্যায় থেকে, যে আমরা কোনো পকেট কমিটি করতে চাই না। আপনারা কি এতে রাজি না রাজি না? আমরা কোনো পকেট কমিটি করতে চাই না। আমরা তৃণমূল পর্যায় থেকে যে নেতা কর্মী উঠে আসছে তাদের দিয়ে আমরা কমিটি করতে চাই। আমি থানা বিএনপিকে আহ্বান করবো যে কোনো পকেট কমিটি হবে না, এখানে যুদ্ধেও যেতে হবে। এই আওয়ামী লীগ যে কমিটিগুলো করবো, আমি থানা বিএনপি কে আহ্বান
থানা বিএনপির আহ্বায়ক কমিটি উপহার দিয়েছে। ধন্যবাদ জানাই আহ্বায়ক কমিটিকে, ধন্যবাদ জানাই। আপনারা কষ্ট করে ইফতারি করতে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই বারাকপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে।
উপস্থিত সকল জাতীয়তাবাদী দলের নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আজকের এই ইফতার পার্টির সম্মানিত সভাপতি।
তো আজকের এই বারাকপুর ইউনিয়ন বিএনপির কর্মী সভা বা ইফতার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বারাকপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসেন উপস্থিত। আজকের এই অনুষ্ঠানের এই কর্মী সভা বা ইফতার মাহফিলের প্রধান অতিথি দিঘলিয়া থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং আজকের এই কর্মী সভা বা ইফতার মাহফিলের আয়োজনের জন্য ধন্যবাদ জানাই। তারা আজকে।
সংগ্রামী বন্ধুরা, যে আমাদের দলের যে পুনর্গঠনের কাজ চলছে দেশব্যাপী, সেই দেশব্যাপী পুনর্গঠনের কাজের অংশ হিসাবে দিঘলিয়া থানা বিএনপির পুনর্গঠনের কাজ চলছে। তারই অংশ হিসাবে গত কয়েকদিন আগে আমরা দিঘলিয়া ইউনিয়ন বিএনপির পুনর ইউনিয়ন বিএনপির কর্মী সভা করেছি। আজকে বারাকপুর ইউনিয়ন বিএনপির কর্মী সভা করব এবং আগামীতে অন্য অন্য ইউনিয়ন বিএনপির কর্মী সভা হবে। আজকে আপনারা জানেন যে বাংলাদেশের সয়াবিন তেল ষাট টাকা চালের কেজি কিনে এবং একশো তিরিশ টাকা ডাল কিনে এই যদি তার সংসার চালাতে চায়, তাহলে তার সন্তানের লেখাপড়া কিনে আমরা।
উপস্থিত জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মনিরুল হক বাবুল, উপস্থিত থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক গাজী জাকির হোসেন, অন্যতম যুগ্ম আহ্বায়ক থানা বিএনপি মোল্লা বেল্লাল হোসেন সহ থানা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত যারা সাংবাদিক ভাই সহ যারা সাধারণ মুরব্বী, এলাকার খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ যারা আমাদের ইফতারিতে এসেছেন, সবাইকে আমরা দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। ভাইয়েরা, আমরা সিয়াম সাধনার মাস, রমজান মাস, আমরা এখানে মূলত পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমরা আপনাদের ডাকি নাই। আমরা মূলত এখানে প্রত্যেক ইউনিয়নে একটি ইফতার মাহফিলের আয়োজন করেছি, সাথে আমাদের কর্মী সভা। আমাদের নেতা জনাব আজিজুল বারী হেলাল, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং জেলা বিএনপিকে নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা ইউনিয়নে কর্মী সভা এবং সাথে ইফতার মাহফিলের জন্য। তার নির্দেশে জেলা বিএনপি আমাদেরকে নির্দেশ দিয়েছে প্রত্যেক ইউনিয়নে, বিশেষ করে দিঘলিয়ায়, অন্য থানার কথা আমি জানি না, এখানে স্থানীয় যারা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আছে তাদেরকে দাওয়াত দিয়ে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে ইফতার মাহফিল এবং কর্মী সভা করার জন্য। যারা যুগ্ম আহ্বায়ক আছেন তাদেরকে প্রত্যেককে দাওয়াত দিবেন এবং জেলায় যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবেন, তারা আপনাদের মনোনীত লোক দিবে। আসা না আসা তাদের ব্যাপার, আপনি আপনার কাজ চালিয়ে যান। অনেকে চাইছে বিষয়টা স্থির হয়ে যাক, স্থির হওয়ার কোনো সুযোগ নেই। এটা চলমান রাজনীতি, একটা চলমান প্রক্রিয়া। এখানে স্থির বা স্থবির কারোর জন্য কিছুই থেমে থাকবে না। আমরা আহ্বান জানাচ্ছি ঐক্যের জন্য। দীর্ঘকাল আমরা বলে আসছি, আমাদের এই যে দুঃসময়, এই দুঃসময় আমরা মতভেদ মতপার্থক্য ভুলে যে আসুন আমরা দলের কাজ করি। আমরা বিশ বছর আগে ওয়ার্ড কমিটি করেছি, ইউনিয়ন কমিটি করেছি, তার বেশিরভাগ ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি মারা গিয়েছেন, অনেকে দল ছেড়ে চলে গিয়েছেন ভয়তে, অনেকের কোনো খোঁজই নেই। ইউনিয়ন বিএনপির একই অবস্থা। দিঘলিয়া ইউনিয়ন বিএনপি বিশ বছর আগে তিনজনের কমিটি হয়েছিল, তার পূর্ণাঙ্গ কোনো কমিটিও ছিল না। আমাদের নেতা যেদিন আসলো দিঘলিয়া, এর মধ্যে স্টেট উনি আমাকে বলেছেন আপনার কাজ রোজার মাসের মধ্যে ইউনিয়ন বিএনপি পুনর্গঠন করা। তা সেটা আমি শেষ করতে পারলাম না, সে আহ্বায়ক কমিটি শেষ করতে পারলাম না। ওনার কথা পুনর্গঠন করতেই হবে, এটা আপনি সবাইকে আহ্বান করবেন। আপনার আহ্বানে সবাই যে একশো ভাগ লোক সাড়া দেবে কোনোদিন কোনো জন্মে কেউ দেয়নি। নবী রসুল সহ পীর পয়গম্বর সহ যারা এই যে বিভিন্ন সময় ধর্মপ্রচারক খান জাহান আলী, তারপরে শাহজালাল রহমাতুল্লাহ, তারপর বাইজুদ বোস্তাম সহ ধর্মপ্রচার, এই যে নোয়াপাড়ার যে আগে পীর সাহেব, ইরান থেকে উনি ইরানি পীর সাহেব এসেছে, তারাও মানুষের হেদায়েতে ডাক দিয়েছে, আল্লাহর পথে ডাক দিয়েছে। সবাই কি ঈমান এনেছে? সবাই কি মুসলমান হয়েছে? সবাই কি তাদের ডাক শুনেছে? কেউ কখনো কোনো কালে সবাই এক তার ডাক শোনে না, কিছু মতপার্থক্য থাকবে।
কিছু ভিন্নতা থাকবে। এখন ওই ভিন্নতা দেখে ডাক্তার যদি রুগী দেখে, এখন রুগী একটা মরিয়ে গেলে ডাক্তার যদি কান্নাকাটি করতে করা শুরু করে দেয়, তা অন্য রুগী তো সবকটা মরিয়ে যাবে। আমাদের কাজ হলো আমরা তাদেরকে আহ্বান করব যে আমাদের বিশ বছরের এই যে কমিটি, এই কমিটির কোনো কার্যকারিতা নেই। আমরা সম্মিলিতভাবে যারা থানার যুগ্ম আহ্বায়ক, সেদিন থানা বিএনপির যারা আহ্বায়ক কমিটির সদস্য পঞ্চাশ জনের মধ্যে ছেচল্লিশ জন হাজির হয়েছে। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ কৃষক দল সহ শ্রমিক দল সবাইকে ডেকেছি। সবার একই বক্তব্য, দল পুনর্গঠন না করলে দল হারায় যাবে। কারণ দিঘলিয়ায় সেরকম একটা অবস্থা। আপনি সবাই সম্মিলিতভাবে সই স্বাক্ষর করে একসাথে মত প্রকাশ করে একটি কমিটি দিয়েছে। এবার ওর মাথায় এসেছে কিছু সময় পরে, এই দাগের এই জমি তো দেয়া যাবে না, এই দাগের এই জমি দেয়া যাবে না, এরে দলে রাখা যাবে না, এরে বাদ দিতে হবে। যে আমি এই জায়গায় বসে বসে দেখেন, এই জায়গায় বসে বসে আরো দশটা নাম এখন লাগলাম। যারা দল করতে চায়, দলের এই আন্দোলনে থাকতে চায়, আমাদের তাদের নাম দিতে সমস্যা কি? ধরেন ওই একটা মেয়ে এক ছেলেরে বিয়ে করতে চায়, পরে মেয়ে মোড় খাইছে, ও আর ওই ছেলেরে বিয়ে করবে না। ওই মেয়ের মুখের দিকে তাকায় ঘুরে থাকলে তো ওর আজন্মেও বিয়ে করা হবে না, তো আজন্মেও চিরকুমার থাকবে না, ওই বুড়ো হয়ে মরে যাবে না এই কবরে, তাহলে তো পাপি হয়ে কবরে গেল। এই আমরা আহ্বান জানাচ্ছি, কেউ আমাকে ডাক শুনে আসলে আসো, না আসলে আমরা আমাকে মতো বিএনপি করে যাব। আপনারা কি বলেন? বিএনপি কারো জন্য বসে থাকবে? বিএনপি কারো পৈতৃক দল না, আমারও পৈতৃক দল না, আপনারও না, কারোর পৈতৃক দল না। আমি বিএনপি করব, আমার ঠেকানোর ক্ষমতা কারো আছে? আমি বিএনপি রে ভোট দেবো, কেউ ক্ষমতা আছে ভোট দিতে পারবি না? আমি স্লোগান মিটিং এ খুলনায় যাব, মিটিং এ কেউ কি ঠেক দেওয়ার ক্ষমতা আছে নাকি? এজন্য আমরা আমাদের গতি নদীর গতির মতো বিএনপি চলবে, একটি গতি শক্তিশালী গতিসম্পন্ন দল বিএনপি।